মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
ঈদের নামাজে শান্তির বার্তা রেজিনগরে। সোমবার সকালে দাদপুরের মধুপুর গ্রামে চলল ঈদের নামাজ। নামাজ শেষে চলল শুভেচ্ছা বিনিময়।
হিরো বাইকে ঈদুল আজহা লাকি ড্র। এবার হিরোর বাইক কিনলেই নিশ্চিত দুর্দান্ত সব উপহার। দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, আকর্ষণীয় finance scheme. Hero Golden Motors Private Limited, Golden অটোমার্টে, বহরমপুর পঞ্চাননতলা ও রঘুনাথগঞ্জে।
ঈদে শান্তি ও সম্প্রীতি রক্ষার বার্তা রেজিনগরে। দেশ জুড়ে পালিত হচ্ছে ঈদ উল আজহা। সোমবার সকালে রেজিনগর থানার দাদপুর মধুপুর গ্রামে চলল ঈদের নামাজ। ঈদের নামাজ শেষে চলল শুভেচ্ছা বিনিময়। নামাজে শান্তির বার্তাও দেওয়া হলো। এলাকায় কয়েকশো মানুষ এখানে মিলিত হলেন নামাজে।
প্রত্যেকটা মানুষের কাছে মেসেজ করা হয়েছে যে এটা ঈদুল আজহার দিন, এই দিনে আমরা আমাদের মেন কাজ হচ্ছে কোরবানি করা। তা কোরবানি আমাদের যেটাই কোরবানি করব, যে জায়গাতে করব, সেই জায়গাটা আগে যেরকম ছিল সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখব। তারপরে কোরবানির মাংস বা কোরবানির পশু সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় যেন ফটো বা কোনো কিছু যেন আমরা শেয়ার না করি, সেটা যেন পোস্ট না করি। সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য, জাতি ধর্ম বর্ণ প্রত্যেকটা মানুষের জন্যে দোয়া করা হয়েছে। প্রত্যেকটা মানুষ যেন তাদের সুমতি হোক, প্রত্যেকটা মানুষ একে অপরের সাথে মিলেমিশে জীবনযাপন করতে পারুক। প্রচণ্ড তাপ এবং তাপ প্রবাহ চলছে। এই প্রচণ্ড তাপে আমি একটাই অনুরোধ করব, যারা কোরবানি করেছেন বা যারা করেননি প্রত্যেকেই মাংস খাবেন, কিন্তু একটু হিসাব করে খাবেন, একটু হিসাব করে, যাতে আপনি আনন্দে করতে গিয়ে যাতে আপনি অসুস্থ হয়ে না পড়েন।